শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লীলাসঙ্গিনী, স্বামী ভূতেশানন্দ, পরবর্তী অংশ। দক্ষিণেশ্বরে মাকে ঠাকুর একদিন জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমার সংসার পথে টেনে নিতে এসেছো? মা বিন্দু মাত্র তেস্ত না করে উত্তর দিয়েছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব, তোমার ইষ্টপথে সাহায্য করতে এসেছি। এইখানে ইষ্টপথ বলতে শুধু ঠাকুরের সাধনা বা সিদ্ধি নয়, যে উদ্দেশ্যে তাঁর নরলীলা তাতে সর্বদা সর্বতোভাবে তাকে সাহায্য করবেন। এই প্রতিশ্রুতি শ্রী মা দিয়েছিলেন। ঠাকুর অপ্রকট হওয়ার পর সংঘজননী ও লোকজননী রূপে মা যে ভূমিকা পালন করেছেন এবং জগতের নারী জাতির সামনে মাতৃভাবের যে সর্বোচ্চ আদর্শ রেখে গেছেন, তা আসলে ওই প্রতিশ্রুতিরই রূপায়ণ। শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবী এই দুটি জীবনকে সর্বদা পরস্পরের ঘনিষ্ঠ স্বস্বরূপ রূপে আমাদের দেখতে হবে। অগ্নি এবং তার দাহিকা শক্তির মধ্যে তারা পরস্পরের থেকে অভিন্ন। মাকে বাদ দিয়ে ঠাকুরের জীবন অসম্পূর্ণ, আবার ঠাকুরকে বাদ দিয়ে মায়ের জীবনের কোনো অংশই নেই। জয় মা, জয় মা।